ওই হ্যালো, আমার ফাইলটা উঠিয়ে দে।
এই নিন।
কলমটা কি তোর বাপে উঠিয়ে দেবে?
আপনি এসব কি বলছেন? একই তো আমি আপনার হেল্প করছি, তার উপর আমার সাথে বেয়াদবি করছেন।
তোদের মতো গেঁয়ো ভূতদের সাথে কিভাবে কথা বলতে হয় তা আমার খুব ভালো মতো জানা আছে। এখানে ইন্টারভিউ দিতে এসেছিস না?
ইন্টারভিউ দিতে আসছি মানে? আপনি এসব কি বলছেন? আচ্ছা, আপনি কি ভদ্রভাবে কথা বলতে পারেন না? আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করেন?
আমি যে ডিপার্টমেন্টে কাজ করি না কেন সেটা তোকে বলতে হবে? চুপচাপ এখান থেকে যা, তা না হলে না তোর জব হবে না।
চাকরি হবে না মানে?
মানে হলো এই অফিসের ম্যানেজার হচ্ছে আমার ভাই। আমি যদি ভাইয়াকে নিষেধ করি না তাহলে তোর জবটা কোনোভাবেই হবে না।
না না ম্যাম, আপনি এই কাজটা করবেন না, এই জবটা আমার খুবই দরকার।
এবার লাইনে এসেছিস তো, যা চোখের সামনে থেকে। এই মেয়ের এত বড় সাহস, আমার ভাই চেয়ারে হয়ে বসে আছে, ওকে তো আজকে আমি ছাড়বো না। তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের চেয়ারে বসে আছিস?
কি আজে বাজে কথা বলছেন আপনি? আপনার মাথা কি নষ্ট হয়ে গেছে?
ম্যাম, এই যে নেন আপনার পানি।
এই দারোয়ানের বাচ্চা, তুই ওর জন্য পানি নিয়ে এসেছিস? ওকে অফিসের বস নাকি? যা এখান থেকে।
ম্যাম, উনি তো।
এই তোকে আমি যা বলছি তুই তাই কর, যা এখান থেকে। আরে তুই দাঁড়ায় দাঁড়ায় আমার রূপ দেখছিস? চল চল বের হ এখান থেকে, বের হ।
আরে ছাড়ো আমার হাত।
এই তোর সাহস তো কম না, তুই আমাকে থাপ্পড় মারিস?
মৌ, এসব কি চলতেছে?
দেখো না ভাইয়া, তুমি একদম ঠিক সময় এসেছো। এই 2 টাকার ফকিন্নির বাচ্চা আমার গায়ে থাপ্পড় মারে।
মৌ, এসব তুই কি বলতেছিস? উনি আমাদের বসের মেয়ে।
বসের মেয়ে কই? আগে তো কখনো দেখি নাই।
আরে উনি লন্ডনে থাকে।
তাহলে এইসব চলে অফিসে? বাবা অফিসে আসে না, এই সুযোগ নিয়ে তোমরা এইসব করো?
ম্যাম দেখুন, এমন কিছুই না, এটা তো।
এইসব তো আমি অফিসে এসেই দেখছি। আর এই যে তুমি কোন যোগ্যতায় তুমি তোমার বোনকে অফিসে জব দিয়েছো? তোমার বোনের তো কোনো আদব কায়দাই নেই। তুমি ম্যানেজার, সেই সুযোগ নিয়ে সবার সাথে খারাপ ব্যবহার করছে।
ম্যাম আমাকে প্লিজ মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
মাফ চাওয়ার সময় শেষ হয়ে গেছে। আর এমনি তো এই অফিসে আজকে তোমার শেষ দিন। আর তুমি সব ডিপার্টমেন্টের ফাইলগুলো নিয়ে এসে আমার এখানে জমা দাও। আমারও তো দেখতে হবে এতদিন তুমি কিভাবে এই অফিসটা ম্যানেজ করেছো। তারপর তো চিন্তা করে দেখবো তোমাকে এই অফিসে রাখা যায় কিনা। যাও, এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাও।